প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মুরগি দিয়ে হাঁস পালন। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে কিন্তু একটা মা মুরগি দেখা যাচ্ছে এবং বেশ কয়টা হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে এবং আরও বেশ কয়টা কিন্তু দেশি মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। তো আমি আজকে মূলত যেই বিষয়টার নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে একটা দেশি মুরগি দিয়ে কতগুলো বাচ্চা পালন করা যায়। যারা দুইটা, একটা, তিনটা মুরগি বাসায় লালন পালন করে তারা জানেন যে একটা দেশি মুরগি সর্বোচ্চ 12 থেকে 15টা ডিম সে নিতে পারে। তাইলে 12 থেকে 15টা বাচ্চা তার হবে। তার কাছে কিন্তু আপনি যদি 50টা কিংবা 100টা ডিম দেন তাইলে কিন্তু সে বাচ্চা উঠাইতে পারবে না। অনেক ডিম দিলে কিন্তু একটা ডিমেরও বাচ্চা উঠবে না। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাইয়া অনেক ডিম দিলে একটারও উঠবে না কেন? ও যে কয়টা নিতে পারবে সেই কয়টার বাচ্চা উঠবে। আপনি একটা দেশি মুরগির 100টা ডিম দিলেন, ও এক একবার এক এক দিকে তাওয়া দেবে, তাইলে কি হবে, একদিকে ঠান্ডা হয়ে যাবে আরেকদিকে গরম হবে। দিন শেষে দেখা যাবে যে একটা ডিমও বাচ্চা উঠছে না, সব ডিম নষ্ট হয়ে গিয়েছে। আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি কিন্তু নিজে নিজে একটা মেশিন তৈরি করেছি ডিম ফুটানো। আমার খুব বেশি খরচ হয়নি, আমার আনুমানিক 700 থেকে 750 টাকা খরচ হয়েছে। এতে কিন্তু আমার 100 ডিম দেওয়া যায়। আমি যদি দেশি মুরগির ডিম দিই তাহলে কিন্তু 100 ডিম দেওয়া যাবে। আর আমার এই যে চিনি হাঁসগুলো দেখছেন, চিনি হাঁসের ডিম যদি আমি দিই তাহলে কিন্তু 50 থেকে 70টা ডিম দেওয়া যাবে। তো এই যে আমি যে এক মেশিনটা বানালাম, আমি মেশিনটার ভিতরে কিন্তু আমি আগে হাঁসের ডিম দিই। হাঁসের ডিম দেওয়ার 10 দিন পরে কিন্তু আমি আবার মুরগির ডিম দিই। আমি যেই দিন মুরগির ডিম বসাই সেই দিন কিন্তু আবার মুরগির ধাড়ি দিয়েও কিন্তু আমি মুরগির ডিম বসাই। তার দিই 10টা, আর আমার এই জায়গায় দিই 10টা, মোট আমি 20টা মুরগির ডিম দিই আর বাকিগুলো সব হাঁসের ডিম দিই। আমার কাছে আর মুরগির ডিম ছিল না, থাকলে কিন্তু আমি আরও দিতাম। এতে করে যেই সুবিধাটা হয়েছে সেটা হচ্ছে আমার হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা কিন্তু প্রায় কাছাকাছি সময়ে উঠেছে। আমার হাঁসের বাচ্চা আর মুরগির বাচ্চা কিন্তু একই দিনে উঠেছে। মানে যেটা আমি তাওয়ায় বসিয়ে এলাম মায়ের সাথে, সেও যেই দিনে বাচ্চা ওঠে, যেটা আমি আমার মেশিনে বসিয়ে এলাম সেও কিন্তু একই দিনে বাচ্চা ওঠে। আর আমার এর ভিতরে কিন্তু আরও 2-3টা ডিম 4-5 দিন পরে দেওয়া ছিল। সেইগুলো যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে বাচ্চাগুলো দিনের দিন উঠেছে সেইগুলো কিন্তু আমার মেশিনের ভিতরে যে বাচ্চাগুলো ওঠে সেইগুলো আমি কিন্তু মেশিনের ভিতর থেকে বের করে নিয়ে এসে আমি মা মুরগির কাছে দিয়ে দিচ্ছিলাম। এতে করে কিন্তু সে বুঝতে পারছিল না, মানে তার কেবল বাচ্চা উঠেছে, কয়টা বাচ্চা উঠেছে, কয়টা ডিমের ভিতরে আছে, সে কিন্তু সঠিকভাবে জানতো না। এতে করে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার যে হাঁসের বাচ্চাগুলো আমি ওর কাছে দিয়েছি সেই বাচ্চাগুলোও কিন্তু ও নিজের মনে করে ওর মতো করে আদর করে। আর পরবর্তীতে যেই ২-৩টা ডিম আমি আমার মেশিনের ভিতরে দিই, সেইগুলা কিন্তু ২-৩ দিন পরে বাচ্চা ওঠে। ২-৩ দিন পরে বাচ্চা ওঠার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে সেই ডিমের বাচ্চাগুলো নিয়ে এসে আমি যখন মা মুরগির কাছে দিই, সে কিন্তু ঠুকায়। সে ঠুকিয়ে কিন্তু ২টা বাচ্চা মেরেও ফেলেছে। আর একটা বাচ্চা কিন্তু মেরে ফেলেনি, তারও কিন্তু এখনো পর্যন্ত সে ঠুকায়। আমি আজকে আমাদের মুরগিগুলো বাইরে বের করলাম। বাইরে বের করার পরে দেখছি যে একটা বাচ্চা ঠুকাচ্ছে। পরে আমি ভালো করে খেয়াল করে দেখলাম যে পরে যেই ৩টা বাচ্চা উঠলো সেই ৩টার মধ্যে সে এক। তো দর্শক, যদি কোনো ভাইয়ের মনে প্রশ্ন থেকে থাকে যে ভাইয়া আপনি আসলে মেশিন দিয়ে বাচ্চা তুললেন তো আবার মুরগির সাথে দিলেন কেন? মুরগির সাথে দেওয়ার প্রধান কারণ হচ্ছে যদি বাসায় আপনাদের একটা হোক, দুইটা হোক, পাঁচটা হোক যদি মুরগি থেকে থাকে, সেই ক্ষেত্রে যদি ছোট কোনো মুরগি হয় কিংবা নতুন কোনো মুরগি হয়, সেই মুরগিগুলোর কিন্তু বাসার আর যে মুরগিগুলো থাকে তারা কিন্তু ঠুকিয়ে অসুস্থ করে ফেলে, অনেক ক্ষেত্রে কিন্তু মেরেও ফেলে। আর একটা জিনিস দর্শক, মুরগির বাচ্চা কিংবা হাঁসের বাচ্চা যখন ডিম থেকে বের হবে, বের হওয়ার পরে ২ থেকে ৩ দিন কিন্তু ওদের আলাদাভাবে হিট দিয়ে রাখা লাগে। আমি যেহেতু মা মুরগির কাছে দিয়েছি, আমার কিন্তু আলাদাভাবে হিট দেওয়া লাগেনি। যখন যার হিট লেগেছে তখনই সে কিন্তু তার মার পাখনার নিচে গিয়ে আশ্রয় নিয়েছে। আবার যার একটু গরম লেগেছে সে কিন্তু বাইরে চলে এসে। আমাদের এক গ্রামের অনেক মুরব্বীরা আছে, আমার মাও বলে যে মায়ের হাওয়া আর পরের খাওয়া কখনোই সমান হয় না। তো আমি এই কথাটাই মাথায় রেখে কিন্তু আমি ওদের একটা মা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ওদের মা দেওয়ার পরে আমার ওই ৩টা বাচ্চা ছাড়া আমার একটা বাচ্চাও কিন্তু নষ্ট হয়নি। মানে ৩টা নয়, ২টা বাচ্চা ছাড়া কিন্তু একটা বাচ্চাও কিন্তু আমার নষ্ট হয়নি। ওই ২টাও নষ্ট হইতো না, ওই ২টা আসলে ২-৩ দিন পরে উঠেলো, ওই জন্যই কিন্তু ওর মা ওদের গ্রহণ করেনি। ওর মা ভাবছে যে এ কার বাচ্চা। আর যেইগুলো ওদের সাথে উঠলো সেইগুলা কিন্তু ওর মা নিজের বাচ্চা হিসেবে গ্রহণ করে নিয়েছে। আমার যে হাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু সবই কিন্তু আমার মেশিনে উঠানো বাচ্চা, এগুলো কিন্তু ওর মায়ের কাছে দিইনি। তো আপনারা ভাবেন যে মুরগি হয়ে হাঁসের বাচ্চা নিচ্ছে, তাও আর এক জায়গায় ফুটানো হচ্ছে, সেই বাচ্চাগুলো সে নিচ্ছে। এর প্রধান যে কারণ সেটা হচ্ছে একদিনে বাচ্চা ওঠা। আপনারা যদি কেউ হাঁসের খামার কিংবা মুরগির খামার করতে চান, আমার মতো যদি মা মুরগি দিয়ে বাচ্চা লালন পালন করতে চান, তাহলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা যখন ডিম বসাবেন অবশ্যই হিসাব করে ডিম বসাবেন। কারণ হচ্ছে মুরগির ডিমের বাচ্চা কিন্তু তাড়াতাড়ি ওঠে, হাঁসের ডিমের বাচ্চা কিন্তু একটু দেরি করে ওঠে। যদি আপনারা হাঁস এবং মুরগি একসাথে দেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে মুরগির বাচ্চা এক সপ্তাহ কি 10 দিন আগে উঠে পড়বে, হাঁসের বাচ্চা কিন্তু 10 দিন পরে উঠবে। এতে করে যেটা হবে সেটা হচ্ছে এমনি তো হাঁস আর মুরগি আলাদা, হাঁসের বাচ্চা কিন্তু কখনোই মুরগিতে নেবে না। আর যদি হাঁসের ডিম যদি 10 দিন আগে দেন, দিয়ে মুরগির ডিম যদি 10 দিন পরে দেন, তাইলে কিন্তু একদিনে বাচ্চা উঠবে, একদিন কম আর বেশি, একদিন কম বেশি হলে কিন্তু কিছু হয় না। কারণ মুরগির যে বাচ্চাগুলো হয় সেগুলো কিন্তু প্রথম দিন ওর মার পালকের নিচ থেকেই বের হয় না, আর প্রথম দিন ছাড়াও কিন্তু ঠিক হবে না। হাঁসের বাচ্চার ক্ষেত্রেও তাই, হাঁসের বাচ্চা কিন্তু 4-5 দিন ছাড়া ঠিক হবে না। প্রথম যখন ডিম থেকে বের হবে তখন যদি আপনারা হাঁসের বাচ্চা বাইরে ছেড়ে দেন, ছেড়ে দিলেই কিন্তু তারা পানির ভিতর যাবে। যখনই পানিতে যাবে ওদের নাভি কিন্তু কাঁচা থাকে, সেই অবস্থায় নাভিতে পানি ঢুকে ওদের ঠান্ডা লেগে ওরা কিন্তু মারা যাবে। তো এই জন্যেই প্রথম এক সপ্তাহ কিন্তু হাঁস হোক মুরগি হোক এদের বাচ্চাগুলোর খুবই যত্ন করা লাগবে, খুবই খেয়াল করা রাখা লাগবে। আর একটা জিনিস দর্শক, আমার বাসার পাশেই কিন্তু একটা কাকের বাসা আছে। তো সেই কাকে কিন্তু আমাদের খুবই ক্ষতি করে। আমাদের বাসায় কিন্তু কবিতরও আছে, আমরা কবিতরও লালন পালন করি। হাঁস মুরগি আমার বাবা মা অনেক আগে থেকে লালন পালন করে, গরু ছাগল তো আছেই। কাকের জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মানে কবিতরে যখন ডিম পাড়ে ডিমগুলো খেয়ে ফেলে, যদি কোনো কারণবশত ডিমগুলো না খায়, পরবর্তীতে যখন বাচ্চা উঠবে বাচ্চাগুলো কিন্তু সে ধরে নিয়ে গিয়ে খেয়ে ফেলে। আগে একটা মুরগি বসিয়েছিলাম, সে 11টা না 12টা বাচ্চা তুলেলো, মানে এরই আগে বসিয়েলাম, এর আগেও ডিম দিয়েছে বাচ্চা তুলেছে। সেক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের বাসায় কিন্তু বিড়াল ছিল, মানে আমরা কিন্তু বিড়াল লালন পালন করি। সেই বিড়ালটাই কিন্তু বাচ্চা তুললো, 4টা বাচ্চা তুললো। বাচ্চা হওয়ার পরে কিন্তু সে মানে মুরগি হোক হাঁসের বাচ্চা হোক এইগুলো ধরতো, ধরে খেয়ে ফেলতো। আগে কিন্তু সেইগুলো করতো না। তো তার পরবর্তীতে যেটা হয়েছে সেটা হচ্ছে ও কিন্তু একে একে ধরতে ধরতে সব বাচ্চাই খেয়ে ফেলেছে, আর 3টা বাচ্চা আছে। পরবর্তীতে দেখা গেল যে সেই কাকেও ধরার চেষ্টা করে, আর মুরগিতে কিন্তু কাকে ঠুকিয়ে দেয়। সেক্ষেত্রে কাক আর ভয় পেয়ে আসতে পারে না। তবে বাচ্চা যদি ছোট হয় তাহলে কিন্তু কাকে ধরে নিয়ে চলে যাবে। কাকের হাত থেকে ঠেকানোর জন্য কিন্তু আমি আমার যেই ছাগলের যে ঘরটা আছে সেই ঘরের ভিতরে কিন্তু মুরগিগুলো রাখছি। আর মুরগিগুলো খুব তাড়াতাড়ি বড় করার জন্যই আমি কিন্তু ব্রয়লারের ফিডটা দিচ্ছি। আমরা কিন্তু কখনোই ব্রয়লারের ফিড দিই না, আমরা চাল খাওয়াই অথবা খুদ খাওয়াই, এইগুলো খাইয়েই কিন্তু মুরগি হাঁস এইগুলো আমরা বড় করে থাকি। তো এইবার আসলে কাকের জন্যে আমাদের ব্রয়লারের ফিডটা দিতে হচ্ছে। আমাদের যে হাঁসগুলো দেখছেন, মুরগিগুলো দেখছেন, এদের বয়স কিন্তু আজকে 15 দিন। আলহামদুলিল্লাহ এক একটা হাঁসের খুব ভালো গ্রোথ এসেছে। আমাদের বাসার পাশে আর একজনাদেরও হাঁস আছে, তারা চিনি হাঁস কিনে নিয়ে এসেছিল। তারা 4টা কিনে নিয়ে এসেছিল। তাদের হাঁসগুলোর বয়স কিন্তু 2 থেকে 3 মাস।
তাদের হাঁস যতটুকু, আমার হাঁসও কিন্তু আলহামদুলিল্লাহ ততটুকু হয়ে গিয়েছে। আমি আর সর্বোচ্চ 7 থেকে 10 দিন রাখবো এর ভিতরে, তারপরে থেকে কিন্তু আমি বাইরে ছেড়ে দেবো। তখন আর কাকে কিন্তু নিতে পারবে না। তখন যেই সমস্যাটা হবে সেটা হচ্ছে কুকুরে ধরবে কিংবা বিড়ালে ধরবে কিংবা বেজিতে ধরবে। তো এইগুলো আসলে মানে ঠেকানোর চেষ্টা করতে হবে, নিজেদের একটু খেয়াল রাখতে হবে। যদি আপনি হাঁস এবং মুরগি লালন পালন করেন তাইলে কিন্তু এই শিয়াল, কুকুর, বেজি, কাক এইগুলোর উপর কিন্তু খেয়াল রাখতে হবে। আর যদি আপনারা একটু অসতর্ক হন তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। একটা কুকুরে যদি একটা বাচ্চা ধরে, সে যদি মজা পেয়ে যায় তাহলে কিন্তু সে একটা বাচ্চাও ধরবে না, সব বাচ্চাই কিন্তু সে ধরে খেয়ে ফেলবে। একটা শিয়ালের ক্ষেত্রেও তাই, কাকের ক্ষেত্রেও তাই, মানে কাউকে ধরতে দেওয়া যাবে না। সে যদি মেরেও ফেলে তাও তাকে খেতে দেওয়া যাবে না। যদি মনে করেন যে ও ধরে ফেলেছে, মরে গিয়েছে, ও খেয়ে ফেলুক, তাহলে কিন্তু পরবর্তীতে সে আবার আসবে। আপনার হচ্ছে 10টা মুরগির বাচ্চা আছে কিংবা 10টা বড় মুরগি আছে, শিয়ালে ধরেছে, ধরার পরে আপনি 10টায় তার মুখ থেকে ছাড়িয়ে নিয়েছেন। পরবর্তীতে যদি আপনি মুরগি পালন করেন তাইলে কিন্তু তাও ধরবে সে, আমি বলছি না ধরবে না, তারপরেও সে তখন ভাববে যে আমার ধরেও লাভ নেই, আমি ধরে নিয়ে আসলে আমি খেতে পারি না। তো এই সকল বিষয়গুলো খেয়াল রাখবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।